আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা বিভিন্ন সমস্যার সমাধানের জন্য ইসলামিক পদ্ধতিতে বিভিন্ন আমল, তদবির, দোয়া প্রয়োগ করে সমস্যার সমাধান করতে চাচ্ছেন তাদের জন্য খুবই পরীক্ষিত একটি কিতাব নিয়ে উপস্থিত হলাম এবং কিতাবের নাম আমল তদবির বা তাবিজাত। কিতাবের রিভিউ আপনাদেরকে আমি দিব, আপনারা ভালোভাবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে কিতাব, তো এই কিতাবটি যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন এখানে কিছু নিয়মকানুন। আপনারা যদি এখানে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে বিভিন্ন সমস্যার সমাধানের তদবির রয়েছে, যেমন রোগব্যাধি নির্ণয়, সেই সাথে পালাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা, বাড়ি বন্ধ করা, জিনভূত তাড়ানো, জাদু নষ্ট করার, এছাড়াও বিভিন্ন তদবির রয়েছে, যেমন নফস ও শয়তানি কুমন্ত্রণা থেকে নিজেকে রক্ষা করার। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন তদবির রয়েছে, শত্রুর শত্রুতা দূর করার আমল। সেই সাথে আপনারা যদি আরও ভালোভাবে লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন যে বিভিন্ন বিষয় নিয়ে বলা হয়েছে, বন্ধুত্ব স্থাপন করার তাবিজ, জিন হাজির করার, শিশুর কান্না বন্ধ করার। এক কথায় এই ছোট কিতাবের ভিতরে আপনি সব রকমের কাজ পাবেন এবং প্রতিটা কাজ পরীক্ষিত এবং কার্যকারী। যারা নিতে চাচ্ছেন, ইসলামিক লাইনে যারা কাজ করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন zero one seven nine two eight four double seven two five এই নাম্বারে। যারা কিতাব নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র কিতাবের জন্য যারা কিতাব নিতে চাচ্ছেন, বারবার বলতেছি, যারা কিতাব নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন এখানে অনেক ধরনের কাজ আছে, সব রকমের কাজ আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত মেয়েদের প্রস্রাব বেদনা হয় তাদের জন্য, বা বন্ধ বন্ধকরণের বা হচ্ছে বন্ধা বলা হয়, তো সেই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে। তো তারপর এই যে এইখানে দেখেন অনেক বিষয় নিয়ে উল্লেখ করা আছে। মোট এটা কত পৃষ্ঠার আপনাদেরকে দেখাই।
মোট আপনার হচ্ছে তিনশত আঠারো পৃষ্ঠা, ঠিক আছে, তিনশত আঠারো না তিনশত বিশ পৃষ্ঠার, তিনশত বিশ পৃষ্ঠার একটি কিতাব, অনেক পরীক্ষিত। তো তার মধ্যে অন্যতম হচ্ছে বশীকরণ কাজগুলি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে। তো খুবই চমৎকার কাজ করে এই বশীকরণের কাজগুলি, এখানে সব বলা আছে, দেয়া আছে। আপনারা চাইলে কিতাবটি কিনে, হ্যাঁ কিনে আপনারা কাজ করতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা এই কিতাব নিতে চাচ্ছেন তারা ভিডিও কলে আগে দেখে নেবেন কিতাব আমাদের স্টকে আছে কি নাই। দেখে নেওয়ার পর আপনি আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার ঠিকানা দেবেন। দেওয়ার পর দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, মানে ডেলিভারি খরচ দুশো টাকা দিতে হবে। তারপর আপনার ঠিকানায় আপনার হাতে যখন বইটা পৌঁছে যাবে তখন বাকি টাকা দিয়ে আপনি বইটা নেবেন, অর্থাৎ ডেলিভারি ম্যানকে বাকি টাকা দিয়ে আপনি বইটা নেবেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমল তাদবির বা তাবিজাত এই কিতাবের রিভিউ এবং কিতাব সম্পর্কে অবগত করলাম। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করুন zero one seven nine two eight four double seven two five. তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন।